হজরত সুলাইমান আলাইহিসসালাম পৃথিবীর অন্যতম এক ক্ষমতাশীল নবী, যাকে খ্রিস্টান, মুসলিম সবাই সম্মান করে থাকেন। কেননা আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে এক অলৌকিক আংটি হজরত সুলাইমান আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন এবং মহান রব্বুল আলামিনের হুকুমে আংটির দ্বারা হজরত সুলাইমান আলাইহিসসালামের সকল জিন, মানব, দানব এমনকি বাতাসের উপরেও নিজের প্রভাব বিস্তার করতেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের বাবা হজরত দাউদ আলাইহিসসালাম ছিলেন পুরো পৃথিবীর সম্রাট। হজরত দাউদ আলাইহিসসালাম মারা যাওয়ার পরে সুলাইমান আলাইহিসসালামকে পুরো দায়িত্বর ভার দেওয়া হয়েছিল। যেহেতু এই আংটিটি জান্নাত থেকে এসেছিল, সেহেতু সুলাইমান আলাইহিসসালাম গোসল করতে গেলে এবং ওয়াশরুমে গেলে তখন এই আংটিটি তার দাসীর কাছে রেখে যেত। কিছু কিছু রেওয়াতে এসেছে আল্লাহ রব্বুল আলামিন একবার সুলাইমান আলাইহিসসালামকে পরীক্ষার মুখে ফেলতে চাইছিলেন। আর এই পরীক্ষাটা কিছুটা এমন ছিল, সুলাইমান আলাইহিসসালাম গোসল করার জন্য আংটিটি খুলে তার দাসীর হাতে রেখে সে গোসল করতে নেমে গেল। তখনই ইবলিশ পিছন থেকে সুলাইমান আলাইহিসসালামের তার রূপ, তার ধারণ ধরে তার কাছে আসলেন। এসে তার দাসীর কাছ থেকে আংটিটি নিয়ে নিল। যেহেতু সুলাইমান আলাইহিসসালামের রূপ ধরে শয়তান এসেছিল, সেজন্য খুব সহজেই তার দাসী আংটিটি তাকে খুব সহজেই দিয়ে দিল। কিন্তু এবার যখন সুলাইমান আলাইহিসসালাম গোসল করে উপরে উঠে তার দাসীর কাছে আংটিটি চাইল, তখন তার দাসী তাকে অস্বীকার করল, চিনতে অস্বীকার করল। শুধুমাত্র তার দাসী অস্বীকার করলো না, এবং যত মানুষ সুলাইমান আলাইহিসসালামের সম্রাটে ছিল সবাই তাকে চিনতে অস্বীকার করল। কেননা সুলাইমান আলাইহিসসালামের আংটি চলে যাওয়ার পরে সব কিছু শেষ হয়ে গিয়েছিল এবং শয়তান সুলাইমান আলাইহিসসালামের সেই আংটিটি পরে সুলাইমান আলাইহিসসালামের সাম্রাজ্য দখল করে নিলেন। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম সেই সাম্রাজ্য হারিয়ে সেই আংটিটি খোঁজার জন্য রাস্তা রাস্তা ঘুরতে লাগলেন। যেহেতু সেটা আংটিটি ছিল না, বাতাস, পাখি, জিন, মানব, দানব কোনো কিছুর ব্যবহার করতে পারছিলেন না, এমনকি সমুদ্রের মাছকেও ব্যবহার করতে পারছিলেন না। তিনি পানিকেও কোনো আদেশ করতে পারছিলেন না। তিনি সাধারণ মানুষের মতন এদিক সেদিক দৌড়াদৌড়ি করে আংটি খুঁজতে থাকে। এদিকে শয়তান তার রূপ নিয়ে তার আসনে বসে শাসন কার্য চালানো শুরু করলেন। চালাচ্ছিলেন ঠিকই, কিন্তু এক সপ্তাহ না যেতে যেতে মহলের মধ্যে মানুষ তাড়াতাড়ি বুঝে গেল সিংহাসনে হজরত সুলাইমান আলাইহিস সালাম বসে নেই। কেননা হজরত সুলাইমান আলাইহিস সালামের স্বপ্নেও এমন কাজ করা সম্ভব না যা এক সপ্তাহে শয়তান পরিচালনা করছিল। সেসব কাজ হজরত সুলাইমান আলাইহিস সালাম কল্পনাও করেননি। এমন অবস্থায় সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের আশপাশে থাকার সকলেই ইমানদার ব্যক্তিরা তখন আল্লাহর তরফ থেকে একমাত্র তাওরাত পাঠ করতে শুরু করলেন। সকলে যখন উজু করে তাওরাত তেলাওয়াত করতে শুরু করলো, তখন শয়তান ওখানে আর এক মুহূর্ত টিকতে পারল না। সে সেখান থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে গেল। কিন্তু দুর্ভাগ্যবশত শয়তান যাওয়ার সময় এই আংটি নিয়ে পালিয়ে গেল এবং সে যেহেতু আংটিটি নিজের কাছে ধারণ করতে পারছিল না, তাই নদীতে আংটিটি ফেলে দিল। আর কুদরতে কারিশমা দেখুন, হজরত সুলাইমান আলাইহিস সালাম রাস্তা দিয়ে সে আংটি খুঁজছিলেন। সৌভাগ্যক্রমে সে নদীর কানে সুলাইমান আলাইহিস সালাম চলে গেলেন। নদীর পাশেই মানুষ মাছ শিকার করছিল। হজরত সুলাইমান আলাইহিস সালাম কয়েকটি মাছ রাস্তায় ঘুরে ক্ষুধার্ত শরীরে মানুষের কাছে কিছু চাইলেন আহারের জন্য। তিনি দাবি করলেন তিনি হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। মাছ ধরা জেলেরা সুলাইমান আলাইহিস সালামকে এমন কথা শুনে খুব রাগান্বিত হলেন। কেন তারা জানে এই পৃথিবীর অন্যতম বাদশা সুলাইমান মহাশক্তিধর, ক্ষমতাধর। সে যখন আসে তখন আশপাশ আবহাওয়া পরিবর্তন হতে থাকে, তখন মানুষ বুঝতে পারে সুলাইমান এসেছে। সেই জায়গায় এই জীর্ণশীর্ণ মানুষ কিনা দাবি করছে সে নাকি সুলাইমান। অতঃপর জেলেরা রাগান্বিত হয়ে তাকে এত মারধর করলো সুলাইমান যে সুলাইমান আলাইহিস সালাম খুব জখম হয়ে গেলেন। এরপর তিনি কিছু দূর আগে তিনি নদীর পানিতে নিজের ঘা এবং ক্ষত ধুতে লাগলেন। কিন্তু রাস্তার ধার দিয়ে আরও একদল জেলে অতিক্রম করছিল। তারা সুলাইমান আলাইহিস সালামকে দেখে তাদের মনে দয়া হলো। আর তাদের মধ্যে একজন বলতে থাকলো, ভদ্রলোককে দুটি মাছ দিয়ে আসুন, দেখে মনে হচ্ছে কয়েক মাস না খেয়ে রয়েছে। অতঃপর সেই দয়াশীল সেই জেলে দল দুটি তাকে মাছ দিল খেতে। মাছ খেতে দিয়ে চলে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালাম মাছ পেয়ে খুব খুশি হয়ে গেলেন, কারণ আজ কয়েকটি মাস তিনি না খেয়ে রয়েছেন। যখন হযরত সুলাইমান আলাইহিস সালাম মাছ দুটো পেট কাটলেন, তিনি সেগুলো ধুতে লাগলেন, পেট কেটে ময়লা পরিষ্কার করতে লাগলেন। পর সেই মাছের পেটের থেকে তিনি সেই আংটি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনি দীর্ঘ কয়েকটি মাস পরিশ্রম করে সেই আংটিটি খুঁজে বেড়াচ্ছিলেন। তখন এমনটি দেখে সুলাইমান আলাইহিস সালাম খুশির ঠিকানা থাকল না। তিনি আকাশের দিকে তাকাইয়ে Alhamdulillah পড়লেন এবং তিনি জোরে জোরে তার রবের শুকরিয়া জানাতে লাগলেন এবং তিনি সেই আংটির সাথে সাথে হাতে পড়লেন। যখন সুলাইমান আলাইহিস সালাম আংটিটা হাতে পড়লেন, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি সীমায় এবং চারপাশ পরিবর্তন হয়ে গেল এবং তার গায়ের ক্ষত সব ঠিক হয়ে গেল এবং জীর্ণশীর্ণ চুলও ঠিক হয়ে গেল এবং তাকে মারধর করার যেটার দৃশ্য দূর থেকে দেখছিল তারা এই দৃশ্য দেখে ভয়ে পালিয়ে যেতে লাগলো। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে আশ্বস্ত করে বললেন, আমি তোমাদের ওপর কোনো প্রতিশোধ নেব না, কারণ আমার উপর কয়েকটি মাস ধরে যা চলছিল তা রব্বুল আলামিনের পরীক্ষা, তা রব্বুল আলামিনের পরীক্ষা। আমি সুলাইমান ক্ষমতা আসনতে পতিত হয়ে কিংবা সিংহাসন হারিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি কিনা। তিনি রাজসভায় সাথে সাথে জিন সভাদের নির্দেশ দিলেন যেন সেই শয়তানকে বন্দি করে যেন নিয়ে আসা হয় যে সুলাইমান আলাইহিস সালামকে আংটি চুরি করেছিলেন। যাই হোক, সকল জিন একদিনের ভিতরে সেই শয়তানকে ধরে বন্দি করে সুলাইমান আলাইহিস সালামের সামনে নিয়ে আসলেন। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম একটি সিন্দুকের ভিতরে বন্দি করে সমুদ্রের মধ্যেখানে তাকে ফেলে দিলেন। প্রিয় দর্শক, এই ঘটনাটি কোনো হাদিস থেকে নেওয়া নয়, এগুলো আহলে কিতাব থেকে নেওয়া। তবে অনেক আলেমগণ এগুলো শুদ্ধ বলে দাবি করেছেন, কেউ কেউ মন গড়া কাহিনীও বলেছেন। তবে বিভিন্ন সত্যি আল্লাহ পাকই ভালো জানেন। তবে এই কথাটা সত্যি যে আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে একটি জান্নাত থেকে আংটি পাঠিয়েছিলেন। এমনকি বর্তমানে ইহুদিরা বর্তমানে আংটিটিকে পৃথিবীর সবথেকে মূল্যবান আংটি বলে থাকে। এমনকি তাদের বর্তমান দখলকৃত ইসরায়েলের পতাকাতেও সেই আংটি চিহ্নটি রেখে দিয়েছে। এমনকি তারা পুরো পৃথিবী জুড়ে সুলাইমান আলাইহিস সালামের আংটিটি দ্রুত গতিতে খুঁজে পাওয়ার জন্য মিশনও চালাচ্ছে। হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পরে আংটিটি কনে গায়েব হয়ে গিয়েছিল, অর্থাৎ এই কোনো মানুষই জানে না এই আংটিটি কোথায় চলে গিয়েছে। কিছু ইসলামিক রেওয়ায়েতের মতে হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও লেখা ছিল, কিন্তু এ ব্যাপারে কোনো সুস্পষ্ট ধারণা পাওয়া যায় না। কিন্তু এর উপর কোনো সহিহ হাদিস নেই। এছাড়া মুসলিমদের মধ্যে অনেক আলেমই বিশ্বাস করেন হযরত সুলাইমান আলাইহিস সালামের কিয়ামতের পূর্বে আগমন করবে, প্রকাশ করবে এবং যেসব মানুষরা জিন বিশ্বাস করে না তাদের এই আংটি তাদের প্রশ্নের উত্তর দেবে।